রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ ফিরে এলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না বললেন সাংবাদিক ইলিয়াস হোসেন। আসুন বিস্তারিত দেখি। কেউ কেউ আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিলে মিশে তাদের সম্পত্তি ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছেন বলে অভিযোগ করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। তিনি এসব বক্তব্যের সতর্ক করে বলেন, আওয়ামী লীগ কোনো দিন ফিরে এলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব মন্তব্য করেন তিনি। উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় তিনি লিখেছেন, আওয়ামী লীগ নিউ ইয়র্কের মাহফুজের উপর হামলা করলো, সেটা নিয়ে একটা মামলাও হলো। এরপর গোলাম মর্তুজা দূতাবাসের আওয়ামী লীগ কর্মকর্তাদের নিয়ে আইনি পদক্ষেপ থেকে পিছিয়ে গেল। ফলাফল লন্ডনে আবারও হামলা হলো। শক্ত পদক্ষেপ নিলে ঘটনার পুনরাবৃত্তি হতো না। ইলিয়াস হুসাইন আরও লেখেন, আওয়ামী লীগকে সাবধানে বসায় রেখে সংস্কার, চামড়া উঠায় ফেলবে। কদিন পর ইউএনও প্রোগ্রামে নিউ ইয়র্কের এসে টের পাবা আওয়ামী লীগ কাকে বলে। গত 5 বছর বহু ঝামেলা সহ্য করে আমরা নিউ ইয়র্কে টিকেছিলাম। তিনি লেখেন, আমরা আজকে সব দলের কাছে খারাপ, শুধু আওয়ামী লীগ নিশ্চিহ্ন হোক চাই বলে। যারা আজকে আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিলেমিশে তাদের সম্পত্তি ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছে, তাদেরকে বলে রাখলাম, আওয়ামী লীগ কোনো দিন ফিরে এলে আসলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। খবর এটি আসলে ভিডিওটা আমিও নিজেও দেখছি যে ইলিয়াস হোসেন বলতেছে যে আওয়ামী লীগের সঙ্গে তোমরা মিলেমিশে চাঁদা উঠাচ্ছ, মানে বিএনপিকে সরাসরি উদ্দেশ্য করে বলা হয়েছে। বিএনপি হচ্ছে আওয়ামী লীগের যত চান্দা তোলার বা যেখানে যেখানে চাঁদা তোলা ভাগ ছিল সেখানে বিএনপিরা চাঁদা উঠাচ্ছে, এই ভিডিওতে বলা হয়েছে। এই ভিডিওটা আমিও দেখছি, আপনারাও হয়তো অনেকে দেখছেন। ইভেন কি আওয়ামী লীগের যে সম্পত্তি ছিল, সম্পত্তি বলতে বাসা, বাড়ি, ফ্ল্যাট বা মানে যেগুলো সম্পত্তি করছে, সেগুলোর ভাড়া উঠানোর দায়িত্ব নিচ্ছে বিএনপির নেতারা। এটা কিন্তু বাস্তব। সেই ভাড়া, সেই ফ্ল্যাটের, সেই বাসা বাড়ির ভাড়া উঠিয়ে সেখান থেকে অর্ধেক চান্দা হিসাবে রেখে আর অর্ধেক বিদেশে যারা গেছে পালিয়ে তাদেরকে পাঠানো হচ্ছে, আওয়ামী লীগের নেতাদের কাছে পাঠানো হচ্ছে। এই কাজগুলো বিএনপি নেতারা করছে, এটা কিন্তু বাস্তব। ইলিয়াস হোসেন সুন্দর একটা কথা বলছেন। তো এই ক্ষেত্রে আসলে সাধারণ কমন সেন্স থাকা দরকার যে 17 বছরে আপনারা বালুর ট্রাক সরাতে পারেননি, এখন তাদেরকে চাঁদার ভাগ দিচ্ছেন, নিজেরাও চাঁদাবাজি করছেন, সেই চাঁদার ভাগ আওয়ামী লীগের নেতাদের দিচ্ছেন। মানে কি বলবো, আসলে বলার মতো কিছু নেই। এই দেশ আসলে কবে শুধরাবে আল্লাহ তাআলা ভালো জানে। ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখছেন পারলে সর্বোচ্চ শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।